এক বন্ধুর জন্মদিন খেয়ে বাড়ি ফেরার পথে বুধবার রাত এগারোটা নাগাদ মাল ব্লকের কুমলাই গ্রাম পঞ্চায়েতের নেওড়া নদীর চা বাগানে বুনো হাতির আক্রমণে মৃত্যু হলো এক যুবকের। এই ঘটনায় ওই এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পুলিশ সূত্রেই জানা গিয়েছে, মৃত যুবকের নাম ইগরাজ ওরাও, বাড়ি চা বাগানের বড় লাইনে। জানা গিয়েছে, গতকাল রাতে বড় লাইনে ইগরাজ ওরাও এক বন্ধুর বাড়িতে গিয়েছিল জন্মদিন খেতে। জন্মদিনের অনুষ্ঠান শেষ হলে বেশ কয়েকজন বন্ধু ইগরাজকে তার বাড়ি পৌঁছে দিতে গিয়েছিল। যাওয়ার পথে একটি সেতুর সামনে দাঁড়িয়ে সকলে মিলে গল্প গুজব করছিল। সেই সময় আচমকা একটি হাতি তাদের সামনে চলে আসে। হাতি দেখে সকলে পালিয়ে গেল, ইগরাজ পালাতে পারেনি। হাতিটি তাকে কাছে পেয়ে সুর দিয়ে শূন্যে তুলে আছাড় মারে। ঘটনাস্থলে মৃত্যু হয় ওই যুবকের। খবর পেয়ে রাতেই মাল স্কোয়াড ও পুলিশ এসে দেহ উদ্ধার করে নিয়ে যায়। বৃহস্পতিবার সকাল দশটা নাগাদ ময়না তদন্তের জন্য জলপাইগুড়ি সদর হাসপাতালে পাঠানো হয় দেহ। বিকেল পাঁচটা নাগাদ ময়না তদন্তের পর ইগরাজের দেহ পরিবারের হাতে তুলে দেয় পুলিশ।